আর স্কেচ গেছে। আর দেখে তো জানা।
জাগি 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 আই আছি, তুই যা। এই সব জাম জাম বাজিয়ে দে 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 দে, তুই দে, আই আছি। আর রং সাইডে আই গিয়ে দি বেআইনি ভাবে টমটম লাগে। ইয়ান ফকির মিয়া চৌধুরী বাজার জনগুরুত্বপূর্ণ, অথচ ইয়ান দেখভাল করার প্রতিদিন যানজট বাজার। কেন ইয়ান কেউ দেখার নাই। এবার যে রাজাহালি গিয়ে দি, রাজাহালি না, এই ব্রিজের নাম কি? ফাইসাহালি ব্রিজ, ফাইসাহালি ব্রিজ। আরে কেউ নাই সাইবার মতো। ইন্দি রাজাহালি, রাজাখালি সন্ন্যার উত্তরে আর কি, না হ্যাঁ দক্ষিণে, সন্ন্যার দক্ষিণে রাজাখালি। ইয়ান মানে ইয়ান অথচ জনগুরুত্বপূর্ণ এখন বাজার। যানজট, যানজটে নাকাল, প্রত্যেক দিন যানজট বাজি থাকে। এটা হুসাইন স্টোর। ও প্রেশার হরন দিবার লাভ কি? আর এখানে করে তুলো হুঁশিয়াল ডগ অ্যান্ড ওলফ নে, ওলফ শিয়াল, ইংরেজিতে গেলে ডগ অ্যান্ড ওলফ মানে কুশিয়াল। আচ্ছা, এই লোক গই নয়নে নখ গই, এই সেই কৃষ্ণচূড়া। ইবে অথচ জনগুরুত্বপূর্ণ জাম্বুরা রাস্তা, জাম্বুরা রাস্তা। I live দেখছি যে ইয়ে কতক্ষণ লাগে সন আর এই বাজার, কাঁচা বাজার ইয়ে।
এক ঘন্টা ড্রাইভার মানে কি এখানে মানে গাড়ি কষ্ট করে অভাবে করে গাড়ি একটা লই
কি ইতারা টিয়া দিয়ে থাকে তো ইতারা?
না স্যার, এমনি থাকে না, এমনি টাকা খাইয়ে খেয়ে মানে কি 10 টাকা 5 টাকা দিলে এখানে বসে।
10টা 5টা হারে দেয়
এখানে যারা কমিটির দায়িত্বে যারা আছে তারা।
কমিটির।
এবার যে নেভেল এভিনিউর বাংলাদেশের একমাত্র সাবমেরিন ঘাঁটি নৌবাহিনীর বাংলাদেশ, এবার ছাড়া আর কোনো উপায় নেই। এদের এই অবস্থা দিন দিন প্রতিদিন। এটা আবার মশার চাষ করার লার্ভা, জ্যাম জ্যাম লেগেছে ঘন্টার পর ঘন্টা। টানছে না, এটা কোনো ট্রাফিক নেই, কোনো পুলিশিং নাই, কোনো মানুষ নাই, কোনো সেবক নাই।
মানে কি গাড়ি দৌড়াদৌড়ি নাই।
ঘন্টার পর ঘন্টা। ইয়ান যে পেকুয়া চৌধুরী বাজার, কবির মিয়া চৌধুরী বাজার, এটা কি অবস্থা শোন।
ওরা মানে দৌড়ানো
জল থই থই করে, মশা নেই, পচা পানি, পচা পানি। এই সন্ধ্যা ভুয়া না সামনে
কেমন?
কুশিয়াল কুশিয়াল কি ধরবে সব এগিয়ে এগিয়ে এক আনে। এই কি অবস্থা এমডি ইমরুল ভাই, সালাম আলাইকুম। হামিদুল হক, সালাম আলাইকুম। পেকুয়া বাজার সন কি অবস্থা? 50 টাকা বলে, 50 টাকা কেন করেছ? লাইভ দিলাম, লাইভ সন যানজট। এবার হয় বাইপাস করা করিব বাজারের দৈন উত্তর পাশে।
ও চমানে চমানে চমানে।
ইবে হাড়ি, ইবে বাজারের ভিতরে গিয়েছে না? চৌধুরী কবির আহমদ, কবির আহমদ চৌধুরী বাজার পেকুয়া। লাইট চলিবে লাইট।
ও জমানে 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 জমানে
ঠিক আছে না?
জমানে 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 জমানে।
12 আতিয়া না 12 বাকিয়া?
12 বাকি।
আমি তো 12 আতিয়া হর বলে গাইসার মোবাইল কোম্পানি। দেখিনি গাড়ি না চলে, গাড়ি চলে না, চলে না, টানতে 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 গাড়ি চলে না, চলে না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। গাড়ি কিছুটা অলস হয়ে আবার হয়তো দেখা হয়, দেখাইছে দেখা নয় তো।